Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.
রঘুনাথগঞ্জে পশ্চিমবঙ্গ তৃণমূল মাধ্যমিক শিক্ষক সমিতির ফাইনাল নকআউট ক্রিকেট টুর্নামেন্ট অনুষ্ঠিত হলো। খেলাধুলা শারীরিক ও মানসিক স্বাস্থ্যের জন্য অতি গুরুত্বপূর্ণ। ক্রীড়াক্ষেত্রে আগ্রহী আনতে জঙ্গিপুর সাংগঠনিক জেলার রঘুনাথগঞ্জ 2 নম্বর ব্লকের তেঘরি গ্রাম পঞ্চায়েতের রামপুরা এলাকায় অনুষ্ঠিত হল পশ্চিমবঙ্গ তৃণমূল মাধ্যমিক শিক্ষক সমিতির উদ্যোগে ফাইনাল নকআউট ক্রিকেট টুর্নামেন্ট 2024। Final knockout cricket টুর্নামেন্টে জয়ী হয় তেঘরি খামরা ভাবকি উচ্চ বিদ্যালয়।
হিপ হিপ হুররে! খামরা ভাবকি হিপ হিপ হুররে! খামরা ভাবকি হিপ হিপ হুররে!
হয়েছে। আমি ধন্যবাদ জানাতে চাই সংশ্লিষ্ট শিক্ষক সংগঠককে প্রতি বছর এরকম একটা প্রতিযোগিতামূলক এবং বন্ধুত্বপূর্ণ একটা ক্রিকেট খেলার আয়োজন করার জন্য। অসংখ্য ধন্যবাদ জানাই খামরা ভাবকি হাই স্কুলের প্রধান শিক্ষক সহ আমার প্রতিটি সহকর্মীকে খেলার জন্য প্রতিবার এরকম উৎসাহিত করার জন্য। এবং সবশেষে আমি ধন্যবাদ জানাই খেলার সঙ্গে জড়িত আম্পায়ার থেকে শুরু করে দর্শক থেকে শুরু করে সমস্ত যারা খেলার সঙ্গে জড়িত তাদের সকলকে ধন্যবাদ জানাই।
আমাদের যে খেলাটা চলছে আপনারা দেখলেন, WBTST এর উদ্যোগে, অর্থাৎ আমাদের রঘুনাথগঞ্জ 2 ব্লকের আমাদের যে প্রেসিডেন্ট সাহেব আছেন জহুরুল হক সাহেব, ওনার নেতৃত্বে এবং সকল মাস্টার মহাশয় যেনারা তার নেতৃত্বে কাজ করছেন এবং সকল মাস্টার মহাশয়রা একত্রিত হয়ে বসে 12ই ডিসেম্বর থেকে যে খেলাটা চালু হয়েছে ক্রিকেট টুর্নামেন্ট, সেই টুর্নামেন্টের চিফ গেস্ট ছিলেন আমাদের মন্ত্রী আখরুজ্জামান সাহেব। উনার ব্যস্ততার কারণে উনি আজকে থাকতে পারেনি, কলকাতায় উনি বেরিয়ে গেছেন, কারণ তাকে সারা পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলাতে তাকে ঘুরতে হচ্ছে। তাই আমরা দুঃখিত উনি না থাকতে পেরে। এত সুন্দর একটা খেলা, মহতি সুন্দর খেলা আজকে হলো, সেই খেলাতে আমি অতিথি হিসাবে আমি ওনার পক্ষ থেকে এসেছি এবং আজকে সত্যি খুব ভালো লাগছে যে এই ব্লকে যে খেলাগুলো হচ্ছে সেই খেলাগুলো যাতে আগামী দিনও হয়, কারণ মাস্টার মশাইরা শুধু শুধু শিক্ষা নিয়ে তো পড়ে থাকে না, তাদের তো খেলাধুলারও ব্যাপার আছে। সেই শরীরচর্চা থেকে শুরু করে আজকে ছোট কচিকাঁচা বাচ্চারা যারা দেখছেন মোবাইল আসক্ত হয়ে পড়ছেন, তাতে এই খেলাধুলা যদি থাকে তাহলে মানুষ অনেকটাই সচেতন হবে এবং খেলাধুলার প্রতি আগ্রহ হবে। সে আজকের যে খেলা খুব আমাকে এই আপনার এই স্কুল, আপনার এই
WBTST।
আমাদের স্কুলে এটা ভাবকি স্কুল এবং আমাদের কাটাখালী স্কুল, সেই দুই স্কুলের সুন্দর খেলা হলো এবং সেই স্কুলে খামরা ভাবকি জয়ী হয়েছেন। তো খুব ভালো লাগছে। আগামী দিনেও যাতে এই খেলা হয়, আমরা চাইবো যে এই খেলা যেন সুন্দরভাবে পরিচালিত হয় এবং বেশ খুব ভালো লাগছে এক কথা।
Tanuja's, a unit of Tanuja Group. Formal wear designed to glorify. Ladies party wear, unique in its own way. Kids wear, a step ahead.
Menswear, where tradition meets authenticity. Traditional shari, simplicity at its best. Wedding collection, a reason to celebrate. Couple collection, path beyond existence. Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.